কি আটশো টাকা থ্রি পিস দিব মাত্র দুশো চল্লিশ টাকা। আজকে বছরের প্রথম তো, মানে বছরের শুরু একদম ধামাকা অফার দেবো।
জি ভাই,
প্রতিটা মালের মধ্যে sixty percent fifty percent discount দিয়ে। এই দেখেন, এই দেখেন, এই সুইচ বয়েল, এগুলা কিন্তু যত যত হেলদি মহিলা পড়তে পারবে।
এই যে দেখেন, ওরে ভাই দেখেন, ও
এই দেখেন,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আবার চলে আসলাম বাংলাদেশের ভিতরে বৃহত্তম একটি পাইকারি মার্কেট ভুলতা গাউছিয়া নাকি ভাই? আর ভুলতা গাউছিয়া গেলাম থ্রি পিসে কি বলবো, এক কথা রাজধানী বললে চলে।
জি ভাই বলতে গেছে।
ওরে ভাই এই যে দেখেন, এই যে দেখেন,
এই যে রং, এই যে রং দেখেন, এই যে কি হাতা কিন্তু আলাদা। এই দেখেন, দেখেন তেইশের সবচেয়ে হিট কালেকশন হবে এটা। খাইরন সুন্দরী, খাইরন সুন্দরী বছর ব্যক্তিগত।
ওরে তাই নাকি ভাই? এই যে দেখেন, এই যে দেখেন বুটিক্স, ইন্ডিয়ান বুটিক্স, এই যে দেখেন থ্রি পিস দেখেন।
এই যে, এই যে এগুলোর মধ্যে কিন্তু অনেক কালার হয়, বুঝতে পারছেন ভাই? এই যে ভাই দেখেন, এগুলা কাপড় নিয়ে আপনি অনায়াসে বারো তেরোশো টাকা বিক্রি করতে পারবেন, অরিজিনাল পাকিজা।
আচ্ছা
আজকে কি আটশো টাকা থ্রি পিস দিব মাত্র দুশো চল্লিশ টাকা। আজকে আজকে বছরের প্রথম তো, মানে বছরের শুরু একদম ধামাকা অফার দেবো।
কি হয়েছে ভাই? জি ভাই, আচ্ছা
কি আটশো টাকা থ্রি পিস দেবো মাত্র দুশো চল্লিশ টাকা। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এর এটা কেউ দিতে পারবো না, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আবার চলে আসলাম বাংলাদেশের ভিতরে বৃহত্তম একটি পাইকারি মার্কেট ভুলতা গাউছিয়া নাকি ভাই? আর ভুলতা গাউছিয়া গেলাম থ্রি পিসে কি বলবো, এক কথা রাজধানী বললে চলে।
জি ভাই বলতে গেছে
প্রচুর পরিমাণে পেটি পেটি থ্রি পিস দেখেন। এখানে দেখেন বাটিক আছে, এখানে লোন আছে, এখানে ইন্ডিয়ান থ্রি পিস আছে নাকি ভাই?
বা সব ধরনের থ্রি পিস আছে, ইন্ডিয়ান পাকিস্তানি সব ধরনের থ্রি পিস।
ইন্ডিয়ান, পাকিস্তানি সব ধরনের কালেকশন আছে ভাই।
জি সব ধরনের কালেকশন,
তো ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে আমরা আছি মরিয়াম থ্রি পিসে। আর মরিয়াম থ্রি পিসে গেলাম আজকে নতুন যে কালেকশনগুলো, নতুন বছর উপলক্ষে যে কালেকশনগুলো আছে দুই হাজার তেইশ সালের একবারে নিউ কালেকশন দেখাবো আজকে।
একবারে ভাই নতুন কালেকশন, প্রতিটা কালেকশন একদম গরম, বুঝছেন, এরকম কালেকশন।
আচ্ছা আচ্ছা, এরকম ভাই গরম ডিসকাউন্ট থাকবে না ভাই?
আর প্রতিটা মালের মধ্যে sixty percent fifty percent discount দিয়ে দেবো, এরকম ডিসকাউন্ট, নতুন বছরের ধামাকা অফার।
এরকম ভাই? ভাই আমি শুনে খুব মুগ্ধ হয়ে গেলাম ভাই, মাশাআল্লাহ। ভিউয়ার্স দেখেন প্রচুর পরিমাণে পেটি পেটি কালেকশন, আপনারা এখান থেকে নেবেন, এখান থেকে নেবেন, এখান থেকে নেবেন, সব দিতে পারবেন, অফার থাকবে।
আর আমাদের কিন্তু ঈদের কালেকশন অলরেডি চলে আসছে, সবগুলো আপনি জেনতে নেন, সব সবগুলোর মধ্যে অফার থাকবে, আজকে অফার থাকবে।
হ্যাঁ আচ্ছা, তো ভাই ফার্স্টে আমার কাস্টমারের উদ্দেশ্যে শপের অ্যাড্রেসটা বলে দেন, কিভাবে শপে এসে মাল নেবে।
এটা হলো ভুলতা গাউছিয়া মার্কেট, বাংলাদেশের মধ্যে অন্যতম বড় মার্কেট, যেটা থ্রি পিসের জন্য।
আচ্ছা
এই মার্কেটে কিন্তু সব পাবেন, শাড়ি, লুঙ্গি, জামা সব পাবেন। এটা হলো ভুলতা গাউছিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ।
আচ্ছা
এটা অনেকে ভুল করে নিউ মার্কেট গাউছিয়া চলে যায়, এটা রূপগঞ্জ নারায়ণগঞ্জ।
আচ্ছা আচ্ছা
আর এটা হলো কি ঢাকা সিলেট মহাসড়কের পাশে।
আচ্ছা
আর আমাদের নাম্বার দেওয়া থাকবে ইনশাল্লাহ, এই নাম্বারে চলে আসবে। এটা ভুলতা গাউছিয়া বারো নম্বর করলে একশো একাশি নম্বর দোকান।
আচ্ছা, তো ফার্স্টে আমাদের কি দেখাচ্ছেন ভাই?
ফার্স্টে থাকবো সুইচ বয়েলের ভিতরে, সুইচ বয়েল,
এই যে দেখেন, ও ভাই দেখেন, আচ্ছা সুইচ ভাই, হ্যাঁ হুম ওকে,
সুইচ বয়েল। জি জি, এই যে ওইটা ওড়নাটা দেখেন, এই যে এটা হলো সেলোয়ার কাপড়টা, পাক্কা সোয়া দুই গজ।
আচ্ছা পাকা সব দুই গজ, ওড়নাটা দেখেন সাড়ে চার হাত।
এই যে এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা হবে সাড়ে চার হাত, সাড়ে চার।
হ্যাঁ এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন মাত্র দুশো চল্লিশ টাকা দিয়ে দিচ্ছেন।
এই যে এই যে দেখেন ওড়না, এই যে ওড়না, এই যে ওড়না, এই যে মাত্র দুইশো চল্লিশ টাকা। কি আটশো টাকা থ্রি পিস মাত্র দুশো চল্লিশ টাকা, একদম অফারে।
হ্যাঁ ভাই, আচ্ছা তারপর কি দেখাচ্ছেন ভাই?
এরপর দেখো এটা পাকিস্তানি লোনের কপিটা।
পাকিস্তানি লোনের কপিটা দেখান।
জি জি ভাই, এগুলো রেট কিন্তু সামনে বাইরে যাবো, কারণ সামনে আমাদের কিন্তু রমজানের ইয়া পড়ে গেছে, বুঝছেন তো।
আচ্ছা
যারা কালেক্ট করবেন যদি এখন নেন তাহলে কিন্তু অবশ্যই একটু কম রেটে পাবেন, সামনে কিন্তু একটু দাম বাড়বে।
আচ্ছা, এই যে দেখেন, ও ভাই দেখেন,
এই যে দেখেন, এটা হলো পাকিস্তানি লোনের কপিটা, দেখেন এই যে এগুলো কিন্তু ফ্রি সাইজের, যত মোটা মানুষ পড়তে পারবে। এই যে এই যে দেখেন, সবার হবে, সবার, যে কোনো মানুষ পড়তে পারবে।
সবার হবে তাই না ভাই? আচ্ছা দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা থ্রি পিসের কালেকশন দেখেন ভিউয়ার্স আপনারা, ঠিক আছে?
আর আমরা কিন্তু সারা বাংলাদেশের কন্ডিশনে মাল পাঠাই, মাত্র এক হাজার ত্রিশ টাকা পাঠাই দিলে আমরা এক লক্ষ টাকার মাল আমরা দিয়ে দেবো, সমস্যা নেই।
এরকম ভাই, এই যে দেখেন, ও দেখছেন তিনশো পঞ্চাশ টাকা।
এরকম এই দেখেন অন্যগুলো দেখেন, এই যে এই দেখেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায় কি এগুলো আপনি সাতশো আটশো টাকা বিক্রি করতে পারবেন। এই তো এই যে এখানে মূল্য লেখা আছে, মূল্য দেখেন, মূল্য লেখা আছে আটশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ টাকা নিতে পারবেন, তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, আপনি দিচ্ছেন তিনশো পঞ্চাশ টাকা, হ্যাঁ? আচ্ছা, তারপরে
তারপর দেখাবো একটু ফেরদুসের ভিতরে।
ফের দাও ভিতরে, হ্যাঁ?
জি ভাই, একদম ডিজিটাল ফেরদুস।
আচ্ছা ওকে, দেখান, এই যে দেখেন কালেকশন দেখেন, ওকে
এই যে ডিজিটাল ফেরদুস, এগুলা কিন্তু যত যত হেলদি মহিলা পড়তে পারবে। এই দেখেন, এই যে দেখেন,
দেখছেন, এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন।
মানে যারা নতুন ব্যবসা করতে চায় আমি তাদেরকে বলবো তারা দোকানে সরাসরি আসবেন, সরাসরি আসলে আরো বিভিন্ন রকমের কালেকশন থাকবে, অফার থাকবে।
জি ভাই, আচ্ছা, হুম,
এই যে ওড়নাটা দেখেন,
ওকে,
এগুলো কিন্তু ডিজিটাল ফেরদৌস, ওড়নাটা পুরো নামাজি ওড়না।
হুম, পুরো নামাজ যাবো না তাই না ভাই?
জি জি, পাঁচ হাতের ওড়নায় সালোয়ার কাপড় হবে পুরো আড়াই গজ।
আচ্ছা, আড়াই গজ অফার প্রাইস।
আজকে অফার প্রাইস, এমনিতে রেট হলো চারশো পঞ্চাশ, আজকে তিনশো ষাট টাকা মাত্র, তিনশো ষাট টাকা দিয়ে দিলাম জান।
আচ্ছা দিয়ে দিচ্ছেন ভাই। আচ্ছা যাক ভাই, খুব খুশি হলাম ভাই আপনার ব্যবহারে ভাই, ঠিক আছে? এই যে দেখেন ভিউয়ার্স, ডিজিটাল মালহার।
এখন দেখাবো ডিজিটাল মালহার, যা যার জন্য বাংলার মহিলারা পাগল।
আচ্ছা তাই দেখাবেন আজকে?
এইটা দেখা, আর আগুন দেখেন, রং দেখেন, এই যে রং, রং দেখেন,
হুম, আরে ভাই দেখেন কালেকশন দেখেন মাশাআল্লাহ, ডিজিটাল প্রিন্টের ভিতরে, হ্যাঁ?
এগুলো ডিজিটাল প্রিন্ট কিন্তু হবে ভাই। এই যে সামনের ব্যাক পার্ট সেম ফ্রি সাইজের মাল, সেলার কাপড়টা হবে সুতি।
হুম, আচ্ছা ওকে,
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু পাঁচ হাতের ওড়না।
আচ্ছা আগে থাকবে সময়, এই যে দেখেন,
এই যে ওড়নাগুলো সম্পূর্ণ পাঁচ হাতের। আজকে অফার, প্রতিটা থ্রি পিস অফার থাকবো। এই দেখেন ব্যাক সাইডে দেখেন একই রকম লাগে ব্যাক সাইড ফ্রন্ট সাইড।
ওকে মাশাআল্লাহ,
মাত্র আজকের জন্য দাম দেবো তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা দিয়ে দিয়েছেন হ্যাঁ ভাই?
ফেরদৌস, ডিজিটাল ফেরদৌস একদম দিয়ে দিলাম জান।
আচ্ছা তারপরে
এখন দেখাবো একটু বাটিকের ভিতরে একটা ব্লক করা।
বাটিকের ভিতরে, আচ্ছা দেখান,
জি জি, দেখেন কি বডির মাল, দুইশো কেজি মহিলারা যদি হয় তাও পড়তে পারবো, তাও পড়তে পারবো এরকম।
তাই পড়তে পারে ভাই এরকম ভাই।
এই দেখেন, এই যে কি হাতা কিন্তু আলাদা, এরকম কিন্তু দশটা কালার দেবো।
আচ্ছা এই যে দেখেন, আচ্ছা হুম, ওকে, এই যে দেখছেন কালেকশন দেখেন আপনারা, প্রত্যেকটা মালে কালেকশন দেখেন, আর কোয়ালিটি দেখেন ভাইদের, কোয়ালিটি দেখলে মুখ দিয়ে দেবেন নাকি ভাই আপনারা?
গলার কাজটা দেখেন ভাই, মুগ্ধ কোনো ইয়া নাই, ইচ্ছা করলে যেই কোনো মানুষ এখন ব্যবসার সময়, সামনের মনে করেন আট মাস ব্যবসার সময়, এই জন্য যারা ব্যবসা করতে চান নতুন ব্যবসা করবো এখনই সময়, এখনই সময়।
আচ্ছা জি জি, আচ্ছা এখনই সময়, হ্যাঁ?
এই যে ওনারা দেখেন মাত্র দুইশো আশি টাকা।
আচ্ছা এই যে দেখেন, ও মাত্র দুশো আশি টাকা ভাই,
এইগুলো আপনি ছয়শো টাকা বিক্রি করতে পারবো যেই কোনো মানুষ, যেই কোনো মানুষ।
যে কোনো মানুষ। আচ্ছা তারপরে
এখন দেখা গেল চায়নার ভিতরে, চায়নার ভিতরে এই যে দেখেন, এগুলোর মধ্যে আর আমাদের কাছে কিন্তু প্রতিটা মালের মধ্যে কালার আছে, ডিজাইন আছে।
চায়নার ভিতরে, আচ্ছা দেখান, আচ্ছা দেখি চায়নার ভিতরে সব দেখাই দিচ্ছে সব।
যেহেতু সময়ের অভাব আমরা শুধু একটা করে দেখাবো।
আচ্ছা আচ্ছা এই যে দেখেন, ও সেই চায়নার ভিতরে, হ্যাঁ ভাই?
এই যে দেখেন, দেখেন এই যে চায়না, চায়নার ভিতরে
আচ্ছা
এই যে, এই যে হলো সালোয়ার কাপড়টা পাক্কা, যে কোনো মানুষ পরতে পারবো, ফ্রি সাইজের।
হুম হুম,
এই যে ওনাটা কিন্তু এরকম কাজ করা হবে।
কাজ করে এরকম, হ্যাঁ মাশাআল্লাহ, তিনশো আশি টাকা।
জি জি দেখছেন, বড় ওড়না, মাত্র তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি টাকা।
তারপরে তো ভিউয়ার্স দেখেন প্রচুর পরিমাণে কালেকশন করলাম বাইরে সবাই দেখেন পেটি পেটি বান্দা, যারা থ্রি পিস নিয়ে বিজনেস করতেছেন তারা একবার সবাই এসে যান করলাম, ঘুরে যান।
এখন দেখাবো এটা মানে জীবন্ত সরিষা ফুল দেখছেন, এরকম কালার। এই যে এই যে খাইরন সুন্দরী, খাইরন সুন্দরী।
এই যে রে ভাই, তাই নাকি ভাই? খাইরুল সুন্দরী।
আর গলার কাজটা মনে হবে যে কি পাঁচ লক্ষ টাকা দামের নেকলেস পড়ছে।
আচ্ছা এরকম তাই না ভাই?
দেখেন কাজটা ধরেন ভাই, সামনে থেকে ধরেন, একদম নিখুঁত কাজ।
হুম, দেখছেন ও সে নিখুঁত কাজ। আচ্ছা তারপরে
আর এগুলা রং চলে গেলে বানানো জামা কিন্তু ফেরত আছে।
এরকম ভাই,
আমাদের প্রোডাক্টটা প্রতিটা প্রোডাক্ট বানানো জামা ফেরত আছে।
এরকম এই যে দেখেন।
এই যে, আর আমাদের কিন্তু প্রতিষ্ঠান আছে। অনেকে বলে যে ভাই আপনারা তো বিরুদ্ধে দেখান একটা দেন আরেকটা।
আচ্ছা আচ্ছা
আমাদের মার্কেটে তিনটা দোকান আছে, বুঝছেন? আমাদের কি একটা আইডেন্টি আছে, আপনারা নিশ্চিন্তে আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারেন। আর যারা মনে করেন নতুন ব্যবসায়ী, আমি মনে করি তারা যদি দোকানে এসে নেয় সবচেয়ে ভালো।
আচ্ছা আচ্ছা ওকে। তারপরে কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
এই খাইরুন সুন্দরের দাম পড়ে মাত্র চারশো টাকা, চারশো টাকা।
চারশো টাকা। হ্যাঁ আচ্ছা তারপরে
এখন দেখাবো ডিজিটাল লোন।
ডিজিটাল লোন, আচ্ছা দেখান ডিজিটাল লোন দেখান আমাদেরকে এবার।
জি জি, যেগুলো মানুষ সবসময় ব্যবহার করে, বাসায় পরে, কোনো আসা যাওয়ার জন্য দেখা অফিস করে, এইসব ড্রেস কিন্তু সবাই পরে সারা বছর বিক্রি হতে।
আচ্ছা এই যে দেখেন, হুম দেখছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন।
এই যে ডিজিটাল লোন, এই যে ব্যাক সাইডটা, এই দেখেন আগুন।
এই যে দেখেন, হুম আগুন, তাই না ভাই? ওকে
এগুলা ওড়নাগুলা কিন্তু অনেক বড় হবে, আর যে কোনো মানুষ ব্যবহার করতে পারবে।
আচ্ছা আচ্ছা এই যে দেখেন, ওরে ভাই কালেকশন দেখছেন?
এই যে দেখেন, এগুলোর মধ্যে কিন্তু কালার আছে। এই যে কালার, এই যে কালার, এই যে কালার, এই যে কালার।
আচ্ছা এই যে কালার, হ্যাঁ আচ্ছা
এটার দাম পড়ে মাত্র চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকা। হ্যাঁ আচ্ছা তারপরে
জি ভাই, অফার প্রাইস। তারপরে দেখাবো একটি লোনই দেখাই, গুল আহমেদের মধ্যে দেখাবো।
গুল আহমেদের ভিতরে দেখান, গুল আহমেদের ভিতরে সব পেটি পেটি বান্ধা থ্রি পিস দেখছেন ভিউয়ার্স?
জি জি,
এই দেখেন, এই যে দেখেন,
এগুলা ইচ্ছা করলে গুল জামা বানাইতে পারবে, এত এত কাপড় দেওয়া আছে। এই যে দেখেন, এই যে দেখেন,
মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন আপুদের জন্য কি দেখাচ্ছে আমরা, সারা বাংলাদেশে, তাই না ভাই?
সারা বাংলাদেশে আমরা কন্ডিশনে মাল পাঠাই দিব, সারা বাংলাদেশ।
হুম
আর মনে করেন একজন আমার কাছ থেকে বিশ পিস মাল নিল, সে যদি মনে করেন দশ পিস বেচতো, দশ পিস বেচতে পারলো না, যেই কোনো সময় যেই কোনো মাল ছয় মাস এক বছর বুঝি না পাল্টা নিতে পারবে, পাল্টা নিতে পারবে, এই সুযোগ আছে।
জি ভাই, জি জি পাঠিয়ে দিতে পারবে। হ্যাঁ আচ্ছা ওকে দেখছেন।
এই যে এটা হলো ওড়নাটা, এটার দাম পড়বে, এটা আগে ছিল ছয়শো টাকা, এখন পাঁচশো বিশ টাকা অফার প্রাইস।
আচ্ছা আচ্ছা ওকে। তারপরে
এখন দেখবো এটা বাড়িজি লোন, বাড়িজি,
বার্জিলোন। হ্যাঁ আচ্ছা
এগুলো কিন্তু অনেক আরামদায়ক কাপড়। এই দেখেন, এই দেখেন, এই
আচ্ছা ওরে ভাই দেখেন কি দেখাচ্ছে আমরা ভিউয়ার্স দেখেন।
অনেকে বলে ভাই আপনাদেরকে নিব, এই যে এটা কিন্তু উঠা পড়ে, এটা উঠবে না, যদি এই জিনিসটা কালো হয়ে যায় আপনি টাকা ফেরত পাবেন, মানে মজুরি সহ দেবো।
আচ্ছা আচ্ছা এরকম ভাই, এরকম বলতেছেন ভাই?
জি জি, এরকম বলে দিতেছি, কারণ আমরা কারণ আমরা নিজেরা প্রস্তুতকারক, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
ভালো ডাইংয়ের মাল ইনশাল্লাহ এগুলো বিক্রি করতে পারবেন।
ওকে। এই যে দেখেন কালেকশনগুলো দেখেন,
এই দেখেন ওনাটা দেখেন,
এই যে দেখুন দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি ফুলটা ওনা নাকি ভাই?
আর যার যেটা ভালো লাগে অবশ্যই এটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, আর পুরো ভিডিওটা শেয়ার করে রাখবেন। ভিডিওটা আপনি টাইমলাইন দিয়ে দেখা গেছে আপনি আজকে ব্যবসা করবেন না, দুদিন পরে কিন্তু করতে পারেন, তাহলে কিন্তু আপনি টাইমলাইন থেকে নাম্বারটা বের করতে পারবেন।
আচ্ছা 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 ঠিক আছে ওকে।
এখন দেখাবো একটি আরেকটি বুটিক্সের ভিতরে।
বুটিক্সের ভিতরে, হ্যাঁ হুম
জি জি, এই এই বুটিক্সের ভিতরে
এই যে দেখেন বুটিক্সের ভিতরে মাশাআল্লাহ কোয়ালিটি দেখছেন বুটিক্সের ভিতরে।
ওকে, এই যে দেখেন, হুম
এগুলা যদি আপনার দোকানে রাখে, দোকানে রাখলে দোকানের গ্রেড বেড়ে যাবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
এরকম ভাই। আচ্ছা এই যে দেখেন,
এই যে ওনারা দেখেন, ওনারা কিন্তু আবার এভাবে ইয়া দেওয়া আছে, ওনারা কিন্তু কাজ করা।
দেখছেন ওনারা দেখেন সেই কাজ করে, তাই না ভাই?
জি জি,
আচ্ছা তারপরে
এটার দাম পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচ জি জি। এখন দেখাবো একটা, এটা চ্যালেঞ্জ, সারা বাংলাদেশে কোথাও এই প্রোডাক্ট এই দামে পাবে না, চ্যালেঞ্জ করে দিলাম আজকে, চ্যালেঞ্জ।
আচ্ছা এরকম। আচ্ছা
এই যে, এই যে, তবে এই আইটেমটা কিন্তু এর অফার দিয়েছি আজকে, যে পর্যন্ত স্টক আছে এই পর্যন্ত পাইবো।
এই যে দেখেন, আচ্ছা দেখছেন কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ।
এই যে দেখেন, এই যে দেখেন, পুরো বডিতে কাজ করা, সামনে পিছে সেম কাপড়।
আচ্ছা
এই যে ওড়নাটাও কিন্তু কাজ করা হবে, যেহেতু সামনে ঈদ চলে আসছে, কিন্তু আমাদের কিন্তু মানে ঈদের একটা আবহাওয়া চলে আসছে পড়ছে, মানে যারা পাইকারি ব্যবসা করবে আমাদের কিন্তু ঈদের সময় সেল হয় কম, এখনই সেল বেশি।
জি জি ভাই। আচ্ছা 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 হুম এই যে দেখেন
এই যে ওনারা দেখেন, আজকে অফার প্রাইস, এটার দাম হলো সাড়ে পাঁচশো টাকা, আজকে অফার প্রাইস চারশো ষাট টাকা, চারশো ষাট টাকা নতুন বছরের অফার।
চারশো ষাট টাকা, নতুন বছর সব অফার দিয়ে দিয়েছেন। আচ্ছা তারপরে
এখন দেখো মুসলিম কাপড়ের ভিতরে, জি জি, এই যে ভাই, এই যে দেখেন মুসলিম কাপড় ভাই,
মুসলিম কাপড়ের ভিতরে, এই যে দেখেন মুসলিম কাপড়ের ভিতরে, ওরে ভাই কাপড় কি দেখছেন? এই যে দেখেন কিভাবে কাজ করা, মাশাআল্লাহ।
অনেকে আছে ভাই সস্তায় খোঁজে, কি কি আছে একশো টাকা দেড়শো টাকা, বা একশো দেড়শো টাকায় থ্রি পিস হয় না, একটু মোটামুটি পুঁজি নেওয়া শুরু করেন, ব্যবসা সাফল্য পাবেনই।
জি ভাই, না না ভালো থ্রি পিস একশো দেড়শো হবে না। আচ্ছা ওকে, তারপরে
এই যে এটা ওনারা দেখেন,
এটা ওনারা দেখেন, এই যে দেখেন ওনারা দেখেন, মাশাআল্লাহ।
এই যে ওনাটা, এই দেখছেন পুরো ওড়না কিন্তু কাজ হবে।
ওকে
এটার দাম পড়বে মাত্র পাঁচশো টাকা অফার প্রাইস।
মাত্র পাঁচশো টাকা
এটার দাম ছয়শো পঞ্চাশ, আজকে পাঁচশো পঞ্চাশ, ও সরি আজকে পাঁচশো টাকা দিয়ে দিলাম।
দিয়ে দিবেন। আচ্ছা ওকে, তারপরে
এখন দেখাবো একটি বুটিক্সের ভিতরে, এই যে দেখেন, এই যে দেখেন, দেখেন দেখেন ভাই কাজটা দেখেন, কি নিচে প্যানেলও কিন্তু কাজ হবে, ডিজিটাল প্রিন্টের ভিতরে আবার প্যানেলে আর গলায় কাজ।
এই যে দেখেন বুটিক্সের ভিতরে, হ্যাঁ বুটিক্সের ভিতরে, হুম আচ্ছা
ওড়নাগুলো হবে আপনার আড়াই হাত বহরের, পুরা পাঁচ হাতের মাইপা নিব।
আচ্ছা
এই যে, এই যে ভাই দেখেন, দেখছেন,
আচ্ছা মাশাআল্লাহ, পাঁচশো টাকা, হ্যাঁ অফার দিয়ে দিয়েছেন।
এর দাম পড়ে মাত্র পাঁচশো টাকা। জি আজকে অফার দিয়ে দিলাম, অফার।
আচ্ছা তারপরে কি দিচ্ছেন?
এখন দেখাবো অনেকে আছে জর্জেটের ভিতরে সফট জর্জেট খোঁজে, পাঁচ হাতের ওনারা একটা মুঠে নেওয়া যায় এরকম একটা জর্জেট।
আচ্ছা
এই যে দেখেন, এটাও বুটিক্স, এটা ইন্ডিয়ান বুটিক্স।
হুম হুম এই যে দেখেন ইন্ডিয়ান বুটিক্স।
এগুলোর মধ্যে কিন্তু এগুলোর মধ্যে কিন্তু অনেক কালার হয়, বুঝতে পারছেন ভাই? না আমি সময়ের অভাবে শুধু একটা করে দেখাইতেছি।
জি ভাই।
আর পুরো ভিডিওটা সবাই শেয়ার দিবেন,
আচ্ছা আচ্ছা দেখছেন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ।
যারা শেয়ার দিয়ে অর্ডার করবে তাদের জন্য এক্সট্রা চার্জ আমি ইয়ে কমাই দিব, দাম অনেক কমাই দিব যদি যারা শেয়ার দিব।
হুম কমাই দিবেন? হ্যাঁ আচ্ছা যাক ভাই, শুনে খুব ভালো লাগলো ভাই।
এই যে ওড়নাটা দেখেন, পুরো পাঁচ হাতের ওড়না,
আচ্ছা পাঁচ হাজার না,
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা অফার প্রাইস,
পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা ওকে, তারপরে
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ এই দামটা। এখন দেখাবো এটা মালহারের ভিতরে, মালহার প্রিমিয়াম, মালহার প্রিমিয়ামটা প্রিমিয়ামটা জি, এই যে এভাবে লেখা থাকবে মালহার প্রিমিয়াম, এই যে মালহার ডিজিটাল কালেকশন এইভাবে লেখা থাকবে প্রতিটা মালের ভিতরে।
মাল হারের ভিতরে, মালহার প্রিমিয়াম। হুম হুম এই যে দেখেন থ্রি পিস দেখেন, ওরে ভাই দেখেন কালেকশন দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে ভাই দেখেন, এগুলো আপনার যেই কোনো মার্কেট থেকে নেবেন আপনি কি হাজার টাকার উপরে বিক্রি করতে পারবো।
আচ্ছা,
আজকে এমনি তো আমাদের কোম্পানির প্রাইস ছিল আটশো পঞ্চাশ, আজকে প্রাইস এটা অফার প্রাইস এটা সাতশো টাকা।
নতুন বছর সব দিচ্ছেন অফারে।
নতুন বছর সব অফার ভাই।
আচ্ছা, খুব ভালো লাগলো ভাই শুনে।
মা যেহেতু সামনে আবার কিন্তু আমাদের বললাম না যে আমাদের ঈদের ইয়ে চলে আসছে, এই দেখেন ওড়নাগুলো দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতরে মালহার প্রিমিয়াম।
হুম দেখছেন সেই। আচ্ছা, তারপরে
আরেকটা দেখাবো সেম রেঞ্জের, এটাও ডিজিটাল প্রিন্টের ভিতরে। আগে ওড়নাটাই দেখাই, দেখেন এই যে এই যে ওড়নাটা দেখেন, দেখেন দেখেন ভাই
হুম দেখছেন ওনাটা দেখেন
কি কালার, পুরা পাঁচ হাতের ওড়না, সেলোয়ারটা হবে আড়াই গজ।
পাঁচ হাত, তাই না ভাই? হুম
এই জামাটা দেখেন ডিজিটাল প্রিন্ট কাকে বলে দেখেন, এগুলো original digital print।
Original digital, এই যে দেখেন অরিজিনাল ডিজিটাল প্রিন্ট।
এই যে দেখেন, দেখছেন ভাই কালার, এগুলোর মধ্যে কিন্তু আর কালার হবে, বুঝতে পারছেন?
হ্যাঁ দেখছেন মাশাআল্লাহ। হুম
প্রতিটা মালে কালার। এটার সেম প্রাইস সাতশো টাকা।
আচ্ছা, ওকে, তারপরে
এখন দেখাবো ডিজিটাল নূর, নূর নূর,
ডিজিটাল নূর। হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন, ও ভাই দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এই এই যে ভাই দেখেন, দেখছেন কালার দেখেন, এটার দাম পড়ে মাত্র আটশো পঞ্চাশ, মাত্র আটশো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম জান।
মাত্র আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা, দিয়ে দিয়েছেন। হ্যাঁ
এগুলা এমনিতে সবসময় থাকে এগারোশো টাকা পাইকারি, আজকে দিয়ে দিলাম আটশো পঞ্চাশ, মাত্র
হুম আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। এই দেখেন কালার দেখেন ভাই, ওনারা কিন্তু একদম সফট, আসলে কিন্তু মানে ভিডিওর মধ্যে কিন্তু কালার দেখা যায়, মানে কাপড়টা বুঝতে হলে আপনি ধরতে হবে।
ওকে, সেই। আচ্ছা আচ্ছা
এগুলা কাপড় নিয়ে আপনি অনায়াসে বারো তেরোশো টাকা বিক্রি করতে পারবো।
আচ্ছা, তারপরে
এখন দেখাবো এটা পাকিজা। পাকিজা কিন্তু অনেক কোয়ালিটি আছে, এটা অরিজিনাল পাকিজা।
আচ্ছা
যারা পাকিজা সম্বন্ধে জানেন এদের কিন্তু বলতে হয় না, আমি একটু দেখাই দিই ভাই
পাকিজা এটা, তাই না ভাই?
যে অরিজিনাল পাকিজা।
আচ্ছা, অরিজিনাল পাকিজা দেখেন ভিউয়ার।
এই যে ভাই ধরেন, এই যে এই যে এই যে এই যে এই যে পাকিজা ইরানি থ্রি পিস, এই যে
আচ্ছা দেখেন, এই যে পাকিজা। হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন পাকিজা দেখেন।
এই দেখেন কাপড়টা দেখেন একদম সফট কাপড়।
হুম
আর এটা সেলোয়ার কাপড়টা ইচ্ছা করলে প্যান্ট বানাইতে পারবো, এত সুন্দর সেলোয়ার, এত ভালো কাপড়।
আচ্ছা, এত সুন্দর। হ্যাঁ আচ্ছা,
আর ওড়নাগুলো কিন্তু আপনার এই যে বহরটা দেখেন পুরো আড়াই হাত বহরের, একদম নব্বই ইঞ্চি পাঁচ হাতের ওড়না।
হুম
এই যে দেখেন, দেখছেন ওড়নাটা,
হুম মাশাআল্লাহ,
এটা মাত্র ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকা অফার প্রাইস।
ছয়শো বিশ টাকা। হ্যাঁ আচ্ছা, তারপরে
এখন দেখাবো করে বুটিক্সের কালেকশন।
বুটিক্স দেখাবেন আবার। হ্যাঁ বুটিক্স বাটিক্স কি লাগবে, কাজ করা সবই আছে আপনাদের কাছে।
জি জি, এগুলো কিন্তু ইন্ডিয়ান বুটিক্স।
এই দেখেন ইন্ডিয়ান বুটিক্স দেখেন ভিউয়ার্স এবার আপনার এটা।
যেহেতু এখন ঈদের একটা আবহাওয়া চলে আসছে, এখানে কিন্তু কাজ করা মালটা বেশি চলবে।
হ্যাঁ আচ্ছা, জি জি ভাই, এই দেখেন, ও হুম দেখছেন?
এই যে দেখেন, এই যে দেখেন, এই দেখেন কাজ দেখেন, কাজ দেখেন, মানে প্রথমে কিন্তু এমব্রয়ডারি কাজ, তারপরে আবার সিকোয়েন্সের কাজ।
আচ্ছা হুম
এগুলো অফার প্রাইস মাত্র আটশো টাকা, আটশো টাকা অফার দিয়ে দিলাম, দিয়ে দিলাম।
আটশো টাকা মাত্র দিয়ে দিচ্ছেন ভাই, অল বডিতে কাজ করে। হ্যাঁ আচ্ছা হুম ওকে, ও সে এটা না মাশাআল্লাহ।
অল বডিতে কাজ, একটু গর্জিয়াসের ভিতরে চায় না সামনে, যেহেতু ঈদ চলে আসতেছে। এই যে ওড়নাগুলো দেখেন, দেখছেন, মাত্র আটশো টাকা।
আচ্ছা তারপরে
এই যে
দেখেন
সেম রেঞ্জের আরও কিছু কাপড় আমি দেখাই, যেহেতু এখন কিন্তু এই প্রোডাক্টগুলোই বেশি চলবে।
সেম রেঞ্জের। হ্যাঁ হুম জি জি,
দেখেন, এই যে ভাই দেখেন কালার দেখেন, আর এগুলা কিন্তু রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
কোয়ালিটি দেখেন আপনার, এই ভাই কোয়ালিটি দেখেন।
আর এগুলা হেলদি, যত মোটা মানুষ হোক, এইসব কাপড় আপনার দোকানে রাখলে চলবেই।
জি জি হুম আচ্ছা তারপরে
এই যে ওড়নাটাও দেখেন, এটা রেট, এটা রেট কিন্তু সেম পড়বে মাত্র আটশো টাকা, আটশো টাকা।
মাত্র আটশো টাকা। হ্যাঁ
এই যে ভাই দেখেন ওড়না, আসলে ভালো জিনিস নিয়ে বিক্রি করবেন, কাস্টমার আসবেই।
এই যে দেখেন মাত্র আটশো টাকা। আসবেই কাস্টমার,
জি, মধু থাকলে কিন্তু ভ্রমর আসে, ঠিক আছে।
অবশ্যই ভাই অবশ্যই
এইসব কাপড় যদি আপনার দোকানে রাখেন, আপনি যত নতুন দোকানদারি হন, আপনার দোকানে কাস্টমার আসতে বাধ্য।
আসতেই হবে,
আর যার পছন্দ হবে সে কিন্তু নিবই, সে সে মানে সে টাকার দিকে চাইবো না।
নিবই ভাই এটা। হ্যাঁ
এই দেখেন, দেখেন এই যে
এই যে দেখেন আসলে প্রোডাক্ট দেখছেন, সব প্রোডাক্ট দেখছেন, এই দেখেন চোখে লাগার মতো প্রোডাক্ট সব।
ভাই, এই সপ্তাহে সব এক্সক্লুসিভ নতুন বছরে আমি টার্গেট করে রাখছি যে এমন কিছু ধামাকা জিনিস দেখাবো যাতে কাস্টমার ক্রাশ খেয়ে যায়।
হুম জি ভাই আসতে হবে কাস্টমারের।
জি,
আচ্ছা
আর আমাদের একটা পলিসি হলো সীমিত লাভ, সেল বেশি।
আচ্ছা
আমরা লাভ কম করি, সেল বেশি করি।
আচ্ছা
এই দেখেন, এই যে ওড়নাগুলো দেখেন,
এই যে দেখেন ওনাগুলো দেখেন, মাশাআল্লাহ ওনাগুলো দেখছেন?
এই যে। আর আপনারা কাপড় নেওয়ার আগে জামা ওড়না সেলার সব দেখে নেবেন। এটার দামও কিন্তু সেম আটশো টাকা।
হুম আচ্ছা ওকে, তারপরে এটা লাক্স নাকি?
আরেকটা দেখাবো বুটিক্সের ভিতরে, আর আর দুই তিনটা আছে।
আচ্ছা ঠিক আছে দেখেন, এই যে দেখেন রে ভাই কালেকশন দেখেন ভাই, কাজ করা দেখছেন ভাই মাশাআল্লাহ।
এই যে, এই যে দেখেন কাজ দেখেন,
এই দেখেন সেটা থ্রি পিস।
এই যে ওড়না, এটা কিন্তু ওড়নায় কাজ হবে, এটা ওড়নায় কাজের।
আচ্ছা অন্যায় কাজ হবে। হ্যাঁ
জি জি, এই যে ওড়নার কাজটা কিন্তু সূক্ষ্ম একটা ওড়না, ওড়না কাজ দেখেন।
হুম সে একেবারে চমৎকার কথা বললে চলে।
এটার দাম আটশো টাকা।
আচ্ছা তারপরে
তারপরে যেটা দেখাবো, এই যে
এই দেখেন আবার কি দেখাচ্ছে, এটা আবার ডিজিটালের ভিতরে।
ডিজিটাল, বর্তমানে এই ডিজাইনটা সবচেয়ে মানে পাকিস্তানি ডিজিটাল প্রিন্টের মধ্যে সবচেয়ে হিট এটা।
আচ্ছা এই যে দেখেন
এই যে দেখেন, জীবন্ত একটা ফোলাপ, নেন একটা নিয়ে যান আপনি।
জীবন্ত একটা গোলাপ। <laughs> আচ্ছা সেই
এই যে ওড়নাটা দেখেন,
ওনাটা তো ভাই মাশাআল্লাহ ভাই।
ওড়নাটা ভাই এগুলো আসলে এগুলো ব্র্যান্ডের জিনিস। এই যে দেখেন,
হুম সেই দেখলে পছন্দ হবে এগুলো ভাই, যে কারোর।
এটার দাম মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা। হ্যাঁ আচ্ছা তো ভিউয়ার্স দেখেন ভাইয়ের সবে করলাম, এছাড়া আরো অনেক থ্রি পিস আছে দেখেন, কাজ করা আছে এদিকে, এদিকে দেখেন, এই যে দেখেন ওইদিকে আছে, এদিকে সব পেটি পেটি বাঁধা সব থ্রি পিস, উপরে নিচে সব ডল করা আছে।
জি ভাই নয়শো টাকা। ভাই আরো অনেক কালেকশন আছে, এগুলো ইনশাল্লাহ যারা দোকানে সরাসরি আসবে দেখাতে পারবো।
আপনারা আসেন ভুলতা গাউসিয়া থেকে যত লাগে আপনারা ভাই আমার কাস্টমার সর্বনিম্ন কত পিস হলে আপনারা কুরিয়ার করতে হবে, আসতে পারবে না ভাই,
ভাই কুরিয়ারে যদি নিতে চায় সর্বনিম্ন তিন হাজার টাকার প্রোডাক্ট হইলেও আমি দিয়ে দিব, যান তিন হাজার টাকার প্রোডাক্ট নিতে হবে।
দিয়ে দিবেন? হ্যাঁ আচ্ছা ওকে ভাই লাস্ট।
আর আমাদের কুরিয়ার সিস্টেমটা হলো এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবে, আর বাকি টাকাটা আপনি কুরিয়ার দিতে পারবে। আর বাংলাদেশের যে কোনো থানা পর্যায়ে দেওয়া যাবে, সমস্যা। তেইশে সবচেয়ে হিট কালেকশন হবে এটা, সবচেয়ে হিট।
ওরে ভাই দেখেন সে একটা কালেকশন নাকি ভাই?
দেখেন সিকোয়েন্সের কাজ, সম্পূর্ণ সিকোয়েন্স, এটা কিন্তু ফোর পিস।
সিকোয়েন্স কাজ করে। হ্যাঁ আচ্ছা, ফোর পিস।
হ্যাঁ, আস্তরের কাপড় সহ দেওয়া আছে। এই যে, আর এটা এমন একটা রেটে দিব, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এরকম একটা রেটে দিব, চ্যালেঞ্জ চ্যালেঞ্জ চ্যালেঞ্জ।
আচ্ছা হুম, এরকম ভাই সব দোকান ঘুরে এসে আপনার কাছে আসবে ভাই।
যারা একশো, যারা পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করবেন তারা আমার সাথে যোগাযোগ করবেন, এরকম একটা অফার দিব এটা।
আচ্ছা এরকম ভাই।
এই যে দেখেন, এটা সবচেয়ে বললাম তো দুই হাজার তেইশে সবচেয়ে হিট কালেকশন হবে এটা।
আচ্ছা এই যে দেখেন মাশাআল্লাহ। ওকে ভাই, এটা প্রাইসটা কত ভাই এটা?
এটা প্রাইসটা এমন একটা প্রাইস দিব যাতে এইগুলো আপনি ডাবল লাভ করতে পারেন, মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা জবান।
আচ্ছা দিয়ে দেবেন তো ভাই? জবান ভাই, লাস্টে সব অ্যাড্রেসটা বলবেন ভাই।
আমাদের শপটা অ্যাড্রেস হলো ভুলতা গাউছিয়া মার্কেটের নিচতলায় বারো নম্বর গলি একশো একাশি নম্বর দোকান।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম সালাম।